কাকে ভোট দেবেন সেটা নিয়ে আলাপ হবে, আলাপ করা যাবে, কিন্তু কাকে ভোট দেবেন না সেইটা এখনই ঠিক করে ফেলেন।
এবারের নির্বাচনে ভোটাররা দুইটি দলে বিভক্ত। এক পক্ষ বলছে ভোট দেব তাদের যারা ভালো কাজ করবে।
এখন জামাতরে দেখার দরকার, জামাত দেশের জন্য কি করে, তারা সত্যের পথে আছে এখনো। হ্যাঁ, 10 বছর তাকে দিয়ে দেখার দরকার। আমি বাংলাদেশের জনগণের উপরে এটুকুই প্রত্যাশা করি, আপনারা সবাই জামাতরে ভোট দেন, ইমানের উপরে ভোট দেন।
আমরা ভোট দেব তাদের যাদের জীবনে দুর্নীতির ছোঁয়া নেই।
আওয়ামী লীগও দেশ চালাইছে, বিএনপিও দেশ চালাইছে, সবাই তো দুর্নীতি করছে, কেউ ভালো না। হ্যাঁ, পকেট ভরে আইলি পকেট ভরে, গরিবের উপরে জুলুম।
গত ৫৪ বছরে যাদের দুর্নীতির অভিযোগ নেই তাদেরই বিশ্বাস করি আমরা।
জেনে শুনে দলীয় টান অথবা কোনো বিশেষ দলের প্রতি অন্ধভক্তির জায়গা থেকে কিংবা কোনো ব্যক্তির প্রতি ভক্তির জায়গা থেকে কিংবা সামান্য পয়সার লোভে আপনি যদি কোনো খারাপ মানুষকে নির্বাচিত হতে সহায়তা করেন আর সে নির্বাচিত হয়ে অপকর্ম করবে আপনি জানেন বা ধারণা আছে আপনার, এরপরও আপনি যদি সে কাজটি করেন তাহলে তার সে সমস্ত অপকর্মের দায়ভার অবশ্যই একজন ভোটার হিসেবে আপনাকে নিতে হবে।
বাংলাদেশ জামাতে ইসলামী সুযোগ পেলে তারা জাতি গঠনে অবিচল থাকবে, তারা একটি সত্যিকারের সোনার বাংলা গড়বে। নারী নির্যাতন, গুম, খুন সব দুর্নীতির প্রাচীর ভেঙে দেবে ন্যায়ভিত্তিক ও নির্মল বাংলাদেশ। এবার সিদ্ধান্ত আপনার, ভোট দেবেন কাকে? দুর্নীতিতে চ্যাম্পিয়নদের নাকি নীতিবান দেশপ্রেমিকদের?